শুভরাত্রি বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এলাম আজকে আমি আবারও আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে, আপনাদের সঙ্গে গল্প করব, একটু ভগবানের নাম গান শোনাবো বলে। তো বন্ধুরা একটু আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, গৌর হরিবল, হরে কৃষ্ণ। বন্ধুরা যারা আমার এই ভিডিও দেখছেন একটু যুক্ত হয়ে যাবেন। শুভ সন্ধ্যা। হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। বন্ধুরা প্রতিদিনের মতো আমি আজকে আপনাদের একটা ছোট্ট ভগবানের নাম গান ছোট্ট করে শোনাবো। তো আমার যদি নাম গান বা আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। শুভ সন্ধ্যার শুভেচ্ছা সকলকে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ, রাধে রাধে। হরি বলবো আর হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো। হরি বলবো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো। হরি বলবো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো। হরি বলবো। যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপীর পায়ের নূপুর। যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপীর পায়ের নূপুর। আর নূপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো, নূপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো। হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো। হরি বলবো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো। হরি বলবো। রাধা কৃষ্ণের রূপ মাধুরী দেখিব দু নয়ন ভরি। রাধা কৃষ্ণের রূপ মাধুরী দেখিব দু নয়ন ভরি। রাধা কৃষ্ণের রূপ মাধুরী দেখিব দু নয়ন ভরি।
এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো হরি বলবো আর মদন মোহন হেরিব গো। এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। বন্ধুরা, একটু আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো। বিপিনে বিনোদ খেলা, সঙ্গেতে রাখালের মেলা। বিপিনে বিনোদ খেলা, সঙ্গেতে রাখালের মেলা। তাদের চরণের ধুলা মাখিব গো, তাদের চরণের ধুলা মাখিব গো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো। এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো হরি বলবো আর মদন মোহন হেরিব গো। এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো। ব্রজবাসী তোমরা সবে এই অভিলাষ ফুরাইবে। ব্রজবাসী তোমরা সবে এই অভিলাষ ফুরাইবে। ব্রজবাসী তোমরা সবে এই অভিলাষ ফুরাইবে। আর কবে কৃষ্ণের বাঁশি শুনিব গো, আর কবে কৃষ্ণের বাঁশি শুনিব গো, হরি বলবো হরি বলবো আর মদন মোহন হেরিব গো। এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো হরি বলবো আর মদন মোহন হেরিব গো। এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো।
জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনাদের আমি একটা ছোট্ট করে ভগবানের নাম গান শোনালাম। তো গানের মধ্যে কিছু ভুল বা আমার কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকলে একটু আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। শুভ সন্ধ্যার শুভেচ্ছা বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছেন একটু যুক্ত হয়ে যান। শুভরাত্রি, হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় নিতাই, গৌর হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, গৌর হরিবল, হরে কৃষ্ণ, রাধে রাধে।
দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কত পাপি তাপি তরে গেল এই হরি নামে, কত পাপি তাপি তরে গেল এই হরি নামে। মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে, মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। আমরা শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছেন একটু কমেন্ট করুন, একটু যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করুন। জয় নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন একটু যুক্ত হয়ে যান।
শুভরাত্রি, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রির শুভেচ্ছা রইল। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার এই ভিডিও যারা দেখছেন একটু যুক্ত হয়ে কমেন্ট করুন।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীরাম, জয় নিতাই, জয় গৌর হরিবল। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, যারা দেখছেন কমেন্ট করুন, একটু কমেন্ট করুন।